আমি সুহাদা, কেমন আছেন সবাই? আমি সারাদিন আজকে দুষ্টুমি করব, দেখি কে আটকায়।
তুমি ঘুরো।
সুন্দর করে গুছিয়ে দিয়েছি, দেখো অনেক সুন্দর লাগতেছে না? আমার তো অনেক ভালো লাগতেছে, আমি আমার মতো করে করেছি।
এই হইছে ঘরের হাল অবস্থা।
এই লোকটা এই চোরের মতো বসে রয়েছে, এখন কিছু জানে না, এ কিছুই জানে না,
এখন তো কোনো কথাই বলবো না।
কিচ্ছু জানে না।
যাক বাবা, আজকে সারাদিন অনেক দুষ্টুমি করেছি। এবার এটা কি পেয়েছি, কি এটা? থাক, একটু ক্লান্ত, জিরিয়ে নেই। কেউ বাসায় নেই, দেখি এটা কিরকম, শক্ত নাকি নরম। আহ ওমা, আরাম করে একটু দেখে নেই এখন। কি এটা, কি ভাঙে নাকি দেখি তো, পাড়া দিয়ে ভাঙতেছে না। মজা করে একটু বসে নেই, কেউ বাসায় নেই, আরাম করে বসে নেই এখন, করে একটু বসে নেই বাবা। যাক,
চোখ মারো, চোখ মারো।
চশমাটা আমার চশমা, মা এ তো দেখি আমার চশমা, আমার চশমাটা এটা তো বাবা কিনে দিয়েছিল। একটু চোখে দিয়ে দেখি তো কেমন দেখা যায় আমাকে। আহ, বেশ সুন্দর লাগতেছে, সেই স্বাদ। দুষ্টুমি করতে করতে আমার অনেক খিদে পেয়ে গেছে। মা তো বাসায় নেই, কি করব এখন? চশমাটা খেয়ে নেব নাকি? যাক বাবা, সারাদিন দুষ্টুমি করতে করতে এখন একটু সেজে গুজে একটু ছবি তুলে নেই এই ফাঁকে, বেশ হাসি। একটা স্টাইল শেষ করলাম, এবার এই স্টাইলটা দিয়ে দেখি একটু ঘুরে আসি, দেখি তো কেউ আসছে নাকি। কেউ নেই, এই ফাঁকে একটু দুষ্টুমি করে নেই, একটু ঘুরে আসি, আবার ওপাশে গিয়ে একটু পানি ফেলে আসি। আসতেছি বন্ধুরা।
কেউ তো বাসায় নেই, আমার দুষ্টুমি কে আটকায়, কে আমাকে আটকায়? আমি সুহদা, সারাদিন দুষ্টুমি করবই করব। দুষ্টুমি করতে গিয়ে হাতটা কেটেই ফেললাম, আর দুষ্টুমি করা যাবে না, এখন থেকে ভদ্র মেয়ে হয়ে থাকবো আমি, আর দুষ্টুমি করব না।
ঘুমে আছে মনে হয়, কিছু জানে না।
হাতটাই কেটে গেল আমার, অনেক রক্ত বের হয়েছে হাত থেকে। এই চলে, মা তো আমাকে রেখে অফিসেই চলে গেল, আমি আর কি করব? মনের দুঃখে আমি আমার মেয়েটাকে নিয়েই ঘুমাই আর মনে মনে গান গাই, তোমায় ছাড়া ঘুম আসে না মা। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন।
পছন্দ করে। বাবু কিন্তু ভালো খেয়েছে, হয়তো বাবুদের গালে আপু বেশি লবণের কারণে মনে হয় মুখে ভালো লাগে।
সারাদিন অনেক দুষ্টুমি করেছি, এবার একটু খেয়ে নেই, একটু চিপস খেয়ে নেই, একটু পানি খেয়ে নেই। মা তো বাসায় নেই, কিছু বলবে না, চিপস খেলেও একটু চিপস খেয়ে নেই এই ফাঁকে।
হয়েছে, হয়েছে, হয়েছে।